হ্যালো বন্ধুরা, আমি সুমন, যাচ্ছি নীলফামারীর জলঢাকা উপজেলায়। কালকে সারাদিন লালমনিরহাটের কিছু বিখ্যাত জায়গা ঘুরে বেড়াবো, যার মধ্যে থাকবে teesta barrage, 3 bigha corridor, ভারতের মধ্যে বাংলাদেশের ছিটমহল দহগ্রাম আঙ্গরপোতা, চ্যাংড়াবান্ধা বর্ডার এবং একটি ডেডিকেটেড তামাকের হাট। উত্তরবঙ্গ যে এত সুন্দর আর এত মনোরম, পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি যাচ্ছি রাজশাহী থেকে ট্রেন যোগে, পৌঁছাতে আমার রাত 10টা বেজে যায়।
সুমন ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা। মেলা দিন পর দেখা হলো না, 2-2.5 বছর আগে, অনেকদিন আগে গেছিলাম আর কি, তারপর মাত্র মানে দেখা হইলো অনেকদিন পর, খুব ভালো লাগতেছে আমার।
হ্যাঁ, 2-2.5 বছর, অনেক দিন।
রাতের বেলা নীলফামারী শহরের ভেতর দিয়ে চলে গেলাম জলঢাকা। সকালবেলা বের হব একদিনের বাইক ট্রিপে। বন্ধুর নতুন বাইক নিয়ে বের হয়ে পড়লাম সকালবেলা। বাজার পার হতেই উত্তরবঙ্গ দেখা দিল তার আসল রূপ নিয়ে। আকাশ একটু মেঘলা আর রাস্তার দুপাশে দিগন্ত জোড়া সবুজ ফসলের ক্ষেত। এগুলো দেখতে দেখতে চলে গেলাম দুন্দিবাড়ির মোড়ে। এখানে একটা স্লুইস গেট আছে, যেটা দিয়ে তিস্তা থেকে আসা পানি কন্ট্রোল করা হয়। এই খাল দিয়ে পানি চলে যায় নীলফামারী সৈয়দপুর পার হয়ে একদম দিনাজপুর পর্যন্ত। তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ এই teesta barrage এবং খালগুলো উদ্বোধন করে বলে উত্তরবঙ্গে এগুলো এরশাদের খাল নামেও পরিচিত। সকালটা এখানে বেশ ভালো কাটলো, ঠান্ডা আবহাওয়া আর চারপাশের মনোরম পরিবেশ। এখন আমরা এই ক্যানেলের রাস্তা ধরে চলে যাব তিস্তা ব্যারেজে। ব্যারেজের কাছে আসতেই দেখতে পারলাম অনেকগুলো বন্ধ ফুড কার্ট। বিকালটা এখানে বেশ জমজমাট হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে। আশেপাশে দু চারটা পিকনিক স্পটও আছে। এখন রোজার সময়, তাই হয়তো দোকানগুলো সব বন্ধ আছে। আর আমাদের সারাদিন খাবার দাবারের কোনো ঝামেলা নেই।
ব্যারেজের কাছে আসতেই দেখতে পেলাম কিছু ছেলে বুড়ো মাছ ধরছে। এদের মাছ ধরা দেখে আমরা চলে যাব ব্যারেজের উপরে।
সারাদিনে কতগুলো মাছ পাইস তুই? এক পোয়া। বেচিস না তুই? মাছ বিক্রি করিস? কত টাকা কেজি? কত কেজি? বাহ, উঠছে রে।
আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটাকে আমি বাংলাদেশের ওয়ান্ডার হিসেবে আখ্যায়িত করতে চাই। কেন সেটা বলছি। এটা নির্মাণ কাজ শুরু হয় 1979 সালে, শুরু করে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়াররা। এই ব্যারেজটি লম্বায় 615 মিটার এবং এটাতে 44টা রেডিয়াল গেট আছে পানি নিয়ন্ত্রণ করার জন্য। এই ব্যারেজের পানি সেচ কাজের সরবরাহ করার জন্য প্রায় 4500 কিলোমিটার ক্যানেল সংযোগ রয়েছে। আর এটার মেকানিজম এতটাই সূক্ষ্ম যে এই পলি মিশ্রিত পানি ক্যানেলগুলোতে সরবরাহ করা হয় না, তার জন্য তৈরি করা হয়েছে 45 হেক্টর এলাকা জুড়ে একটা সিল ট্র্যাপ, যেখানে মূলত পানিগুলো জমা করে রাখা হয়। যখন পলিগুলো নিচে জমা হয়ে যায় তখন এইটি সেচ কাজের জন্য সরবরাহ করা হয়। এই 4500 কিলোমিটার ক্যানেল 91,000 হেক্টর জমিতে সেচ কাজের পানি সরবরাহ করে। এর কিছু উন্নয়ন কাজ চলমান রয়েছে, যেগুলো সম্পন্ন হলে আশা করা যাচ্ছে আরও 1,04,000 হেক্টর জমিতে সেচ সরবরাহ করা যাবে। এই তিস্তা প্রজেক্টের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে বর্ষার মৌসুমে ফ্লাশ ফ্লাড এবং শুষ্ক মৌসুমে ইন্ডিয়ার পানি না দেয়া, যার জন্য কিছুদিন আগে হাজার হাজার চাষি তিস্তার দিকে লং মার্চ করেন। এই ব্যারেজটির অবস্থান লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় তিস্তা নদীর উপরে। ব্যারেজের উপরে কিছুক্ষণ দাঁড়িয়ে জেলেদের মাছ ধরা দেখলাম আর এই মনোরম পরিবেশ উপভোগ করলাম। এখন আমরা চলে যাব তিনবিঘা করিডর এবং দহগ্রাম-আঙ্গরপোতা ছিটমহলের দিকে।
আমরা চলে আসলাম 3 বিঘা করিডোর। এটা পার হয়ে আমরা দহগ্রাম ছিটমহলে যাব। ছিটমহল হচ্ছে সেই জায়গা যার চারপাশে অন্য রাষ্ট্রের ভূখণ্ড দ্বারা আবদ্ধ থাকে। আমাদের এই দহগ্রামকে আবদ্ধ করে আছে ভারতের কুচবিহার জেলা। দহগ্রাম যাইতে আমরা ভারতের যে ভূখণ্ডটা ব্যবহার করি সেটাই 3 বিঘা করিডোর। 1992 সালে ভারতের কাছ থেকে 178 বাই 85 মিটার জায়গা লিজ নেওয়া হয় এবং এটা দিনে 6 ঘন্টা যাতায়াতের জন্য খুলে দেওয়া হয়। 2001 সালে এসে সেটা বাড়িয়ে 12 ঘন্টা করা হয় এবং 2011 সাল থেকে এটা 24 ঘন্টাই যাতায়াতের জন্য খোলা রাখা হয়। এই দহগ্রাম আঙ্গরপোতায় প্রায় 17,000 মানুষ বাস করে। 2011 সালের আগ পর্যন্ত এদের খুব কষ্ট ছিল, বিশেষ করে প্রসূতি এবং বৃদ্ধ অসুস্থ হলে হাসপাতালে যাওয়ার কোনো উপায় ছিল না। 2011 সালে বাংলাদেশ সরকার 10,000 একটি হাসপাতাল বানায় এখানে। angorpota 0 কিলোমিটার এবং বর্ডারের কিছু চা বাগান দেখে আমরা রওনা দেব বুড়িমারী চ্যাংড়াবান্ধা বর্ডারের দিকে। angorpota 0 কিলোমিটার, এটা তোমাদের বাড়ি? এটা হচ্ছে বর্ডার,
হ্যাঁ।
এরপরে আর বাড়ি নাই, এটাই শেষ বাড়ি না?
না। হুম।
তোমার নাম কি?
মেহেদী হাসান সৌরভ।
মেহেদী হাসান সৌরভ। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
ক্লাস 1, এই স্কুলে? আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবো। হ্যাঁ, এটা মূলত লালমনিরহাট জেলার দহগ্রাম ইউনিয়নের angorpota ব্লক। এটা হচ্ছে angorpota 0 কিলোমিটার। এখান থেকে অ্যারাউন্ড 150 মিটার পরেই হচ্ছে কাঁটাতারের বেড়া। এখান থেকে আমরা কাঁটাতারের বেড়াগুলো দেখতে পাচ্ছি। ওই যে আমার পিছনে দূরে একটা লোক দেখা যাচ্ছে, আমরা ওই পর্যন্ত যাইতে পারি না, কারণ ওখানেই কাঁটাতারের বেড়া এবং তারপর থেকে ইন্ডিয়া, ওখানে একটা চেকপোস্ট দেখা যাচ্ছে। আমরা আছি এখন বাংলাদেশের শেষ বাড়িতে।
ওই পর্যন্ত যাইতে পারবো তাই তো ভাই?
এই পর্যন্ত যাওয়া যাবে?
রিসেন্ট একটা ঝামেলার কারণে ওই যে তখন নতুন করে সবাই ইয়া দিত, বেড়া দিচ্ছিল, সেই বেড়াটাই মূলত এইটা।
এদের অর্থনৈতিক অবস্থা যে বেশ ভালো তা এদের বাড়িঘর দেখেই অনুমান করা যায়। আমরা এখন বর্ডারে চা বাগান দেখে উত্তরবঙ্গের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব বুড়িমারী চ্যাংড়াবান্ধা পোর্টে।
এই পুরা সব চা বাগান ছিল
হ্যাঁ, এটা 28 বিঘা ছিল, 28 বিঘা।
28 বিঘা। চায়ে লাভ কম নাকি ভুট্টার চাইতে?
এটা তো ওই যে চা পঞ্চগড় নাকি দিবে না কোম্পানি, এই জন্য এইটা মারি দিই।
হ্যাঁ হ্যাঁ, ও
মারি দেওয়ার পরে এলা নাকি এই হাতিবান্ধা করে এখানে কোম্পানি হয়েছে, এলা ফির আবার পাতে তার দাম আছে ভালো।
হ্যাঁ,
এলা ফির আর
বর্ডার কি ওই দূরে বর্ডার?
হ্যাঁ, ওই যে ওই বাগান ইন্ডিয়া।
ওই রাস্তাগুলো ইন্ডিয়ার মধ্যে না?
হ্যাঁ, ইন্ডিয়া। এইটার নিচে একটা খাল আছে, খালটার উঁচুটায়।
ইন্ডিয়া।
ও এটা চা বাগান, এগুলো চা বাগান মরে গেছে, কেবল গাছ উঠেছে, পাতা তুলে ফেলছে।
বাংলাদেশের উত্তরের শেষ চা বাগান এটা। আছে।
আসলে মূলত এটা পুরোটাই চা বাগান ছিল, এখন এই যে ভুট্টা কিছু লাগাইছে, যার কারণে চা বাগানটা একটু কমে গেছে। নাহলে পুরোটাই এই পাশের অঞ্চলটাতে বেশ ভালো চা আবাদ করা হয় আর কি।
চ্যাংড়াবান্ধা পোর্টে দেখার তেমন কিছু নাই। কিছু দোকানপাট আছে যেখানে ভারতীয় পণ্য একটু কম দামে পাওয়া যায়, আর দেশের দ্বিতীয় বৃহত্তম পোর্ট, তাই দেখতে আসা। এই পোর্ট দিয়ে প্রতিদিন অনেক পণ্য এক্সপোর্ট ইম্পোর্ট হয়, আর প্রচুর লোক ভারত, নেপাল এবং ভুটান যাওয়া আসা করে। আমাদের অর্থনীতিতে এই পোর্টের ভূমিকা উল্লেখযোগ্য। আমরা ফেরার পথে সোনাদিয়াতে একটি তামাকের হাটে থামব, কথা বলবো তামাক চাষিদের সাথে।
আমরা এখন চলে এসেছি হচ্ছে ইন্ডিয়ার একদম বর্ডারের কাছাকাছি, জিরো পয়েন্ট আর কি।
আমরা চলে আসলাম তামাকের হাটে। এসেই দেখলাম থরে থরে তামাক সাজায় রাখা হয়েছে বিক্রি করার জন্য। আমরা এখন এমন একজন লোক খুঁজে বের করার চেষ্টা করব যে আমাদের কিছু ইনফরমেশন দিতে পারবে এবং কথা বলতে ইচ্ছুক। এগুলা দিয়ে কি বানাবে? জর্দা,
জর্দা বানাবে, তারপর সিগারেট বানায়,
সিগারেটও বানাবে,
সিগারেট।
রং বানায়,
সবই বানাবে। মেনলি এটা দিয়ে সিগারেটই বানাবে, দেখবে যে উৎকৃষ্ট মানের যেটা আর কি।
এটা দিয়ে সিগারেট না, এটা দিয়ে হয় আপনার গুল, আবার এটা দিয়ে হয় তোমার পাতি, মানে এই যে যোদ্ধা, আবার ভিজা পাতি। কেউ কয় মণিপুরি, কেউ কয় দুলাল যোদ্ধা, কেউ কয় বলে ওই ভিজা পাতি, কেউ কয় এই
রঙ রঙ।
মণিপুরি।
কিন্তু এটা তাহলে সিগারেট হবে না এটা দিয়ে।
এটা দিয়ে সিগারেট হয়, মিশেল দেওয়া লাগবে, ভার্জিনা তাঙ্গু মিশেল দেওয়া লাগবে, গোদরা তাঙ্গু মিশেল দেওয়া লাগবে,
এর কোন পাতা আবার? ও আচ্ছা আচ্ছা, মানে ভার্জিনা তামাক মিশাল দিলে তাহলে বারবার হবে।
তাহলে এটা সিগারেট হবে। আর যদি কোড়া, এটা যদি খালি সিগারেট বানান তাহলে এটা হবে কোড়া।
আচ্ছা, আমি তো শুনছি যে হচ্ছে আপনার এটার পুরো গাছটাই বিক্রি হয়।
এটা কোড়া হলে মানুষের দিকে পুরো গাছটা মানে শিপে ভাবে বিক্রি হয়।
সার লাগে, ভালো সার লাগে, কিন্তু সার হেভি সার দেওয়া লাগে।
এটা যদি এইটা শিপেটা কাটি শুকিয়ে যদি গরম পানি করিয়া ঢিপিলে দেন তাও বিক্রি হয়।
হ্যাঁ,
বাহ,
এটা না কোনো বাদ যায় না।
মানে এটার কোনো কিছু বাদ যায় না।
তো সিগারেট বানানো হয় কোনগুলা দিয়ে?
সিগারেট বানায় ভার্জিনা, গোদরা, এই দুইটা দিয়া সিগারেট বানায়।
আমাদের
ওইটা হলো সিদ্ধ করা তাঙ্গু, ওই ভার্জিনাটা হিটর দেয়, হিটর দিয়ে তারপর বাইর করিয়ে শুকায়, শুকাইলে রংটা ভালো হয়।
আমাদের লালমনিরহাট ডিস্ট্রিক্ট, আমাদের লালমনিরহাট ডিস্ট্রিক্ট তামাকের উপর নির্ভর।
আর এগুলা ডিরেক্ট শুকায়,
হ্যাঁ,
এটা মনে করেন যে খেতে শুকায়,
খেতে শুকায়,
মানে লালমনিরহাটে সব থেকে বেশি তামাক উৎপাদন হয় বেশি, সাথে ভুট্টা।
খেতে শুকাইলে তামাকটা রং হয়, বুঝছেন? এই হলো ঘটনা। আর এই তাঙ্গু ছাড়া আপনার কোনো জিনিস আপনার কাজে লাগবে না।
কাজে লাগবে না,
যত ভার্জিনা হোক আর গোদরা হোক, ভার্জিনা তাঙ্গু তো এটা, ওটা যদি 1 কেজি দেন তাহলে এটা 2 পাতা ধোয়া লাগবে।
মিক্স করতেই হবে যাই বানানো হোক।
হ্যাঁ, মিক্স না করলে তামাকটা ওটা স্বাধীন হবে না।
মানে এই হাটটা কি মূলত ওই তামাকেরই হাট?
এটা তামাকের হাট, সকাল বিকেল সন্ধ্যা পর্যন্ত তামাকের হাট।
তামাক দড়ি বিক্রি হয় তামাক।
তো এখন আপনারা তামাক চাষ করে তো এখন মোটামুটি মানে পোষায় নাকি, লাভজনক না?
না, এখন গিরিগঞ্জ যেভাবে আবাদ করেছে আর যেভাবে বেচাইছে, যে দামে বেচাইছে, এই দামে গিরির দ্বিগুণ থেকে এক গুণ খরচ, 2 গুণ লাভ।
কৃষি লাভ,
দুই গুণ লাভ, লাভ হইলে ভালো,
আমরা দাম চাই কেন? সারের দাম বেশি, এই জন্য আমরা দাম চাই।
সারের দাম বেশি। হ্যাঁ
এক বস্তা ইউরিয়া সারের দাম 1500 টাকা।
না, দাম তো
এক বস্তা ইউরিয়া সার আগে ছিল, বাকি যদি নেন তাহলে 1500, আর যদি নগদ নেন 1300।
লালমনিরহাট ডিস্ট্রিক্ট আমাদের তামাকের উপর নির্ভর।
1300।
এটা ভালো মন্দ আছে, আরো অনেক উন্নত আছে।
হ্যাঁ, এটা 8000 টাকা পর্যন্ত কাটা আছে, 800 টাকা ধারা।
সর্বোচ্চ 8000।
আমাদের শতকরা 88-90 জন লোকে কৃষক।
কৃষক, হ্যাঁ
এতক্ষণ গুলের প্যাকেট 5 টাকা।
হ্যাঁ, একটু
কৃষকে আবাদ করে, একটু খৈনি নিয়ে আবার মুকুট দেয়, আবার গুল একটু ডালিয়ে ডোলায়, আবার ওই গৃহস্থ মনে করেন যে নিচে খড়ে গেল, একটা বিড়ি ধরাইল, এই বিড়িতে এইটা হয়।
এই পাতা আবার ডলে সাথে চুনের সাথে ডলে।
হ্যাঁ, আপনার তো সরাসরি এটা বিড়ি আবার কিনা খাইতে হয় তো বোধ হয়।
হ্যাঁ, বিড়ি তো কিনি খাবার নাগে, গুল কিনি খাবার নাগে,
এনারা তো বানাইতে পারে না,
গুল কিনে
আবার খৈনি কিনি খাবার নাগে, সবই কিনি খাবার নাগে।
কোম্পানিতে বানায়।
আর কৃষকের ঘর খালি আবাদ করে।
আবাদ করে। বিভিন্ন রকমের তামাক পাতা বিক্রি হচ্ছে।
সকালবেলা, হ্যাঁ, বিভিন্ন শহর আছে, ভালো আছে।
এই হাট শুরু হয় কখন ভাই?
এটা সকালবেলা থেকে শুরু করি 12টার সময় শেষ হয়, আবার আপনার 2টার থেকে শুরু করি 5টা পর্যন্ত।
2টা 5টা পর্যন্ত। এখান থেকে কিনে নিয়ে সব হচ্ছে ওই কোম্পানিগুলা কিনে নিয়ে যাবে,
হ্যাঁ, না, এখান থেকেই মনে করেন বাসায় নিয়ে যাবে তো ছয়া বাইকের, ছোটো বাইকের, আবার বড় মাহাজন ঘরে যাবে।
ওনাদের দিয়ে দিবে।
মানে অল্প করে কিনে তারা আগে স্টোর করে করে তারপরে আবার ট্রাকে করে বড় করে পাঠাই দেয়, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে। এখানে তামাক পাতাগুলা কিনে গাড়িতে সাজায় রাখা হয়েছে। এগুলা নিয়ে একটু পরে বিভিন্ন ছোট ছোট যারা কারবারি আছে গোডাউনে নিয়ে যাবে এবং তারা পরবর্তীতে বিভিন্ন কোম্পানির কাছে অনেকগুলো একসাথে বিক্রি করে দিবে।
টাকা মালিক তার থেকে বেশি।
হাট থেকে সোজা চলে গেলাম জলঢাকা।
আর ওই যে ওগুলো দেন একটু।
ইফতার কিনে চলে গেলাম নদীর ধারে। এর মাঝে ভূদেব আর মনো আমাদের সাথে জয়েন করেছে। চারজন নদীর দিকে যেতেই ইফতারের সময় হয়ে গেল। ইফতার শেষে কিছুক্ষণ গল্প করে দিনের ইতি টেনে নিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে ইন্সপায়ার করবেন। ধন্যবাদ।